যারা পাঁচ ব্যাংকের গ্রাহক আছেন তাদের জন্য সুখবর অপেক্ষা করতেছে। যেমন আপনি এখন থেকে সম্পূর্ণভাবে প্রফিট বা মুনাফা পাবেন। যে বর্তমানে গত অর্থ বছরের যে আপনার মুনাফা ছিল সেটা নিয়ে আপনারা জানেন যে অলরেডি একবার ঘোষণা দিয়েছিল যে পাবেন না, তার পরবর্তীতে কিন্তু ঘোষণা দিয়েছে যে 4% পাবেন। এই বিষয়গুলো নিয়ে মানুষের মনের বিভ্রান্তি দূর করার জন্য গতকালকে বাংলাদেশ ব্যাংকের পরিচালক বা গভর্নর উনি কিন্তু একটি জরুরি সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে সবগুলো বিষয় আপনার ক্লিয়ার করছেন যাতে গ্রাহকদের মনে কোনো ভোগান্তি না থাকে। উনি শুরুতেই যেটা বলছে সেটা হলো, এখন থেকে যারা গ্রাহক আছেন তারা টাকা উত্তোলন করতে পারবেন এবং আপনার যে ঋণ আছে সেগুলো আপনি নিতে পারবেন ব্যাংক থেকে। তো এই বিষয়টা তাই তিনি নিশ্চিত করছেন যে কত টাকা উত্তোলন করতে পারবেন সেটা আপনারা অলরেডি প্রত্যেকেই জানেন। যাদের 2 লক্ষ টাকা প্রয়োজন তারা অলরেডি 2 লক্ষ টাকা উঠাতে পারতেছেন বা পারছেন, এবং যাদের কম আছে তারা কিন্তু সম্পূর্ণই উঠাতে পারছেন। যদিও মানে ব্যাংকে ব্যাংকে উঠানো যাচ্ছে, তারপরে কিন্তু উঠানো যাচ্ছে। তো সবচেয়ে বড় বিষয় যেটা প্রশ্ন আসলো সেটা হলো আমানতের প্রফিট বা লাভ। সেটা দেওয়ার ক্ষেত্রে আপনার যে গত 2 বছরের অর্থ বছর আছে, যেমন 2024 সাল এবং 25 সাল, সেখানে কিন্তু তারা শুধুমাত্র 4% হারে আপনাকে প্রফিট দিবে বা দিয়ে থাকবে। যদি বেশি দিয়ে থাকে সেটা কাটিং করবে, নিয়ে যাবে, এবং যদি আপনাকে না দিয়ে থাকে তাহলে কিন্তু সেটা 4% প্রফিট পাবেন। আর এই যে 4% প্রফিট সেটা কিন্তু আপনি এই যে ফেব্রুয়ারি মাস, সেখান তখন থেকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আপনারা চাইলে উত্তোলন করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আপনারা জানেন যে কিছুদিন যাবৎ টাকা কিন্তু দিচ্ছিল না, যে প্রফিটের টাকা তারা কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া বন্ধ করছিল। আপনি চাইলে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আপনার প্রফিট উঠাতে পারবেন। তো এখন যে 2026 সাল জানুয়ারি মাস থেকে নতুন যে স্কিম, যে বাজার ভিত্তিক মুনাফা প্রায় 9%, সেটা কিন্তু তারা প্রদান করবে। গত অর্থ বছরেরগুলো দিবে তারা 4%। এখন থেকে 2026 সালের জানুয়ারি মাস থেকে যারা আমানত রাখবেন বা যাদের আমানত আছে তাদেরকে কিন্তু 9% হারে বাজার ভিত্তিক যে মুনাফাটা সেটাই কিন্তু প্রদান করা হবে। এক্ষেত্রে কোনো বিভ্রান্তি বোধ করবেন না যে গত 2 বছরে 4% দিছে এখনো 4% দিবে, বিষয়টা এরকম না। গতকালকে উনি বিষয়টা ক্লিয়ার করছেন যে জানুয়ারি মাস থেকে শুরু করে এই যে 2026 সালের অর্থ বছর এইটাতে তারা বাজার ভিত্তিকই দেওয়া হবে, অর্থাৎ 9% দেওয়া হবে। যাদের আমানত 1 বছরের বেশি সময় ধরে রাখা তাদের ক্ষেত্রে 9.5% আপনারা প্রফিট পাবেন, এবং যাদের 1 বছরের কম ডিপোজিট করা তাদের ক্ষেত্রে 9% পাবেন, এমনটাই কিন্তু উনি জানিয়েছেন। পাশাপাশি এটি জানিয়েছেন এখন থেকে আর কোনো সমস্যা হবে না, আপনারা চাইলে অর্থ উত্তোলন করতে পারবেন, চাইলে এই ব্যাংকগুলো থেকে আপনি ঋণ গ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনারা যথাযথ হারে যে বাজার ভিত্তিক বা অন্যান্য যে ব্যাংকগুলো সেগুলোর সাথে সামঞ্জস্য রেখে, অর্থাৎ সেগুলোর সাথে আপনার কোনো পার্থক্য না রেখে আপনার সেই ব্যবস্থাগুলো করা হবে বা অর্থ ছাড় প্রদান করা হবে। তো এই বিষয়টি আপনারা যারা জানেন না যে 4% গত অর্থ বছরে দিল কেন, সেটা কিন্তু উনি ক্লিয়ার করছে যে এটাও নাকি তাদের সম্পূর্ণ সরকারের কোষাগার বা তহবিল থেকে প্রদান করা হচ্ছে, সেক্ষেত্রে তাদের অতিরিক্ত আরো ৪,৫০০ কোটি টাকা খরচ বেড়েছে। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।